হঠাৎ ঢুকে পড়লাম এই ট্রাভেলসের আতুর ঘর। হঠাৎ ঢুকে পড়লাম এই ট্রাভেলসের আতুর ঘর। খুব ভাগ্য আমাদের, পেয়ে গেছি কনভেনার, প্রেসিডেন্ট, সেক্রেটারি বসে আছেন পরপর। আচ্ছা, এনাদের থেকে আমরা এখন জানবো যে এই বিটিএফ এর কথাটা কবে সৃষ্টি হয়েছে, বিটিএফ এর ডিটেলসটা, মানে বেঙ্গল ট্যুরিজম ফেস্ট এইটা কেন করা হয়, আর এইটা করলে ছোটো ছোটো যে ট্যুরিস্ট কোম্পানি আছে তারা যে স্টলগুলো নেবে তাদের জন্য কী প্রফিট আছে, মেম্বারদের জন্য কী প্রফিট আছে, আর যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য কী প্রফিট আছে, সব এই স্যারদের থেকে জেনে নেব। ইনি আছেন কনভেনার
শ্যাম শাহ।
আচ্ছা, আরেকজন কনভেনার
সোমনাথ বৈশাখ।
সাগর গুহ।
ইনি প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারি আচ্ছা, তাহলে আমরা এনাদের পরিচয় সেরে নিলাম।
তারক সাহা।
এবার মানে এই বিটিএফটা কীভাবে তৈরি হলো, জন্মটা কবে, এটা একটু বলুন।
আমরা জন্মদাতা না, আমরা বিটিএফ এর সৈনিক। জন্মদাতা শ্রদ্ধেয় সমর ঘোষ মহাশয়, তিনি এই মুহূর্তে আসতে পারেননি, কারণ তিনি জানতেন না যে এরকম কোনো প্রোগ্রাম আজকে আমাদের হাউসে আপনারা আসবেন হবে। তো আমরা ছিলাম আমাদের মিটিং নিয়ে ব্যস্ত, সভাপতি, সেক্রেটারি ও দুই কনভেনার মিলে। তো আবার নামটা বলে রাখছি, শ্রী সমর ঘোষ মহাশয় হচ্ছে এটা জন্মদাতা, আমরা তার সৈনিক। আর বাকি আমাদের সভাপতি মহাশয়, সেক্রেটারি মহাশয় রয়েছেন, কনভেনার আমার পার্টনার রয়েছে।
বিটিএফ হচ্ছে এটিএসপিবির, আমরা এটিএসপিবি হচ্ছে Association of Service Providers of Bengal. এর আন্ডারে আমরা একটা ফেয়ার করি, যে ফেয়ারটার নাম হচ্ছে বেঙ্গল ট্যুরিজম ফেস্ট।
আচ্ছা,
2016-তে এই ফার্স্ট ফেয়ারটা শুরু হয় এবং এখানে সব ছোট থেকে বড় অবধি লোকাল যত ট্রাভেল এজেন্টস আছে পশ্চিমবঙ্গে তারা পার্টিসিপেট করে।
আচ্ছা,
তাদের আমরা non profitable organisation, for the benefit, এই যে ট্রাভেল এজেন্সিদের বেনিফিট করার জন্য, প্রমোট করার জন্য আমরা এই ফেয়ারটা করি।
বাহ, মানে এক ধরনের সোশ্যাল মিডিয়া এখন প্রমোশন বেড়ে গেছে, কিন্তু 2016-য় সোশ্যাল মিডিয়া যখন ছিল না, এনারা এই ছোটো ছোটো ট্রাভেল এজেন্সি প্রমোট করার জন্য এত সুন্দর একটা অ্যাসোসিয়েশন গড়ে উঠেছে। আচ্ছা দাদা, এই যে আপনারা ফেয়ারটা করেন, এ তো non profitable বলছেন, তা আপনারা এই ফেয়ারের জন্য আরও কি উদ্যোগ কিছু নিচ্ছেন, মানে পরবর্তীকালে বা কোনো সাহায্য কাউকে, বা এই থেকে যেটুকুনি সঞ্চয় হচ্ছে আপনারা এইখানে কোথায় কোথায় এগিয়ে করছেন?
এই ফেয়ারটা যখন প্রথম শুরু হয় তখন যে রেসপন্স পেয়েছিলাম, যত দিন গেছে তত এর রেসপন্স বেড়েছে আর আমাদেরও রেসপন্সিবিলিটি বেড়েছে। আর ধীরে ধীরে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করেছি, প্রজেক্টও করেছি এবং এখন রিসেন্টলি আমরা দু তিনটে জিনিস, যেরকম ধরুন বিটিএফে আমরা যে লাভ অংশ থাকে বা যাই থাকুক, আমরা recently Khanpur girls high school ওদের 16 থেকে 17টা ফ্যান দিয়েছি।
প্লাস আমাদের ইচ্ছে আছে এরকম যদি কোনো অর্গানাইজেশন থাকে, দুস্থ অর্গানাইজেশন, তাদের আমরা সাহায্য করব। প্লাস আমাদের মধ্যে আমাদের ট্রাভেল এজেন্সি মেম্বার যারা, আমাদের 300 থেকে 350 মেম্বার আছে, এদের মধ্যে কেউ যদি অসুস্থ হন, কারোর যদি প্রবলেম থাকে, আমরা সেটা মেডিকেল অ্যাসিস্ট্যান্স দেবো।
হ্যাঁ, মানে তাদের পাশে বিটিএফ দাঁড়াবে, মানে বিটিএফ না, Association of Tourism Service Provider, তারা মানে আপনাদের মেম্বারদের মধ্যে যদি কেউ অসুস্থ হয় তাদের পাশে আপনারা ফাইন্যান্সিয়াল হেল্প করতে দাঁড়াবেন।
service.
তাহলে দাদা, এই যে ছোটো ছোটো যে কোম্পানি আপনাদের স্টল নিচ্ছে, তাদের কি প্রফিট থাকছে? তারা তো একটা বিজনেস পাচ্ছে এখান থেকে, ভালো হিউজ বিজনেস পাচ্ছে। আর যারা বিজনেস দিচ্ছে, মানে আমাদের ট্রাভেলার, মানে যারা ঘুরতে ভালোবাসে, যারা আসছে ফেয়ার, তারা কি প্রফিট পাচ্ছে?
অ্যাকচুয়ালি সাদা একটা ছাদের তলায় আপনার সরকারি বলুন, বেসরকারি বলুন, তাদেরকে পাচ্ছে। তাদের বিভিন্ন রকম তারা ট্রাভেলসের গাড়ি নিয়ে সাজিয়ে নাকি আমার যেটা পছন্দ আমি সেটা দেখছি।
হ্যাঁ,
এবং তারা যারা মানে গেস্টরা যে আসবে বা টুরিস্ট তারা যে আসবে, আমাদের একটা ফর্ম থাকে, সেই ফর্মটা ফিল আপ করলে তার মধ্যে আমরা লটারি করি, প্রতি ঘন্টায় একটা লটারি হয়।
আচ্ছা,
এই লটারির মাধ্যমে একটা গিফট থাকে।
বাহ, অ্যাকচুয়ালি
তাছাড়া যেসব যারা স্টল হোল্ডার যা থাকেন বিভিন্ন হোটেলিয়ার লোক বা ট্যুরিজম, তারা বিভিন্ন রকমের দূরাকৃতি দিনে নিকটে থাকা খাওয়ার সুযোগ দেয়।
ওটা লটারির মাধ্যমে একটা, মানে শুধু ঘুরতে এসে আপনি ঘুরতে আসলেন, আপনি ট্রাভেল সম্পর্কে জানলেন কোথায় কি সস্তা, কার সাথে গেলে আপনি কোথায় প্রফিটেবল হবেন, প্লাস আপনি একটা গিফট নিয়েও চলে যেতে পারেন।
এটা আছে।
আবার লাকি যদি থাকেন আপনার 2 রাত 3 দিন কোথাও না কোথাও ফ্রি প্যাকেজ ফ্রিতেও থেকে যেতে পারেন।